বন্ধুরা, আজ আমি একটা শীতের নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। দেখো, এখানে নিয়েছি শীতের সিম। শীতকালে সিম খুব ভালো লাগে। সিম নিয়েছি, দেখো এতগুলো সিম নিয়েছি। এই সিম, বেগুন আর এই শীতকালে বিউলির ডালের বড় বড়ি, ঘরে বানানো বড়ি। কেনা হলে সাদা ধপধপে হতো, এটা ঘরে বানানো বড়ি, নিজে হাতে দেয়া। এই বড়ি দিয়ে রেসিপি করলে মাছ ফেলে রেখে তোমরা এই রেসিপি দিয়েই ভাত খেয়ে নেবে চেটে পুটে। দেখো বন্ধুরা কিভাবে আমি বানাই, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। চলো এগুলো কেটে নিই। থালায় জল নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই বেগুনটা কাটছি। বেগুনটা খুব ভালো। এবার আমি সিমগুলো কেটে নিচ্ছি। সিমগুলো গোটা গোটাই রাখবো। সিমের খালি এই ধারে শীষগুলো কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। এইগুলো না নিলে খাবার সময় গলায় জড়ায়। এই সিম বড়ি বেগুন দিয়ে রেসিপি একবার খেলে শীতের সময় মনে হয় এইটা বারবার করে খাই। আলুটা কাটার আগে সিমগুলো আমি জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি, বেগুনটাও তুলে নিচ্ছি। এইবার আমি আলুটা ছাড়িয়ে কেটে নেব। আলুটাও দেখো এইভাবে আমি ছাড়িয়ে আলুটাকেও একটু বেশ বড় বড় করে কেটেছি। আলুটাকেও ধুয়ে আমি তুলে নিচ্ছি। আমি উনুন জলে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ায় আমি তেল দিচ্ছি, একটু বেশি করেই তেল দিয়ে দিচ্ছি, একবারে দিচ্ছি। বড়িগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। হয়ে গেছে, বড়িগুলো খুব সুন্দর লাল হয়েছে। এবার বড়িগুলো আমি তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এরপর সিমগুলো তুলে দিচ্ছি। সিমগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এইবার সিমগুলো আমি তুলে নেব। আমি তেল ঝারিয়ে বড়ির সাইডে আমি রেখে দিচ্ছি।
এইবার আমি আলুগুলো তুলে দিচ্ছি। মধ্যে আলুগুলোকে আস্তে ভালো করে ভেজে নেবো, আস্তে আস্তে, আর আঁচ আস্তে করে দিয়ে। আলুগুলো আমার লাল লাল হয়ে এসছে। এইবার আমি কাটা বেগুনগুলো তুলে দিচ্ছি। বেগুনগুলো আমি অল্প একটু নেড়ে নেব। পরিমাণ মতো হলুদ, আর যেমন তোমরা ঝাল খাবে যেই অনুযায়ী সেই অনুযায়ী লঙ্কা দেবে। শুধু লঙ্কা আর হলুদ আমি একই সাথে তুলে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমি নুনও স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এতে। এবার মশলাটাকে আমি একটু ভালো করে একটু কষিয়ে ভেজে নেব, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে মশলা। মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দেবো। এই বড়ি, এই সিম বেগুনের ঝাল বড়ি দিয়ে তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। বড়িগুলো তুলে দিচ্ছি আমি এর মধ্যে। বড়িগুলো তুলে দিয়ে আমি একটা জায়গা কাঁচি একটা চাপা দিয়ে দিচ্ছি, যাতে বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়। 5-7 মিনিট পর দেখছি কি হচ্ছে। একদম পুরো রেডি। দেখো বড়িগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে বড় বড় হয়ে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি সিমগুলো তুলে দিচ্ছি। সিম কিন্তু ভেজে আমার মোটামুটি হয়েই আছে সেদ্ধ।
দেখো বড়িগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একবার আমি সিমটা সেদ্ধ হওয়ার জন্য আর একবার একটুখানি চাপা দিয়ে দেবো আমি। এবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, দেখি রেসিপিটা আমার কি হলো। পুরো রেডি রেসিপি। এবার ঢেলে নিচ্ছি আমি। দেখো সিম বড়ি বেগুনের রেসিপি আমার পুরো রেডি। তোমাদের যদি এই রেসিপি সিম বেগুনের রেসিপি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর এই বড়ি দিয়ে এই রেসিপি করলে তোমরা মাছ ফেলে রেখে এই রেসিপি খাবে।